নমস্কার, আমরা উপস্থিত হয়েছি বার্তা এখনের পুরো ইউনিট নিয়ে birbhum জেলায়। আজকে আমরা জানি যে সারা দেশ তথা রাজ্যে যে চতুর্থ দফার ভোট গ্রহণ হচ্ছে, সেই ভোট গ্রহণের মধ্যে কিন্তু আজকে birbhum জেলার দুটি কেন্দ্র অর্থাৎ bolpur এবং birbhum, এই দুটি কেন্দ্রেও আজকে ভোট গ্রহণ পর্ব হবে। আজকে আমরা birbhum জেলার ভোট গ্রহণ পর্ব আমরা আজকে কভার করব এবং আমাদের অনুষ্ঠানের নাম আমরা আপনাদেরকে আগেই জানিয়েছি, কেষ্টভূমে ভোটযুদ্ধ। অনুব্রত মণ্ডল যে নামটা সঙ্গে বীরভূমের শুধু নয়, বীরভূমের সীমানা ছাড়িয়ে গোটা রাজ্যে ওনার দেয়া ওয়ান লাইনার ধরেই কিন্তু ভোট পর্ব সমাধা হতো। ওনার চরম চরম, নকুলদানা, গুড়বাতাসা এবং উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, এই যে সাংঘাতিক সাংঘাতিক ওয়ান লাইনার উনি দিতেন, সেটা কিন্তু আমরা গোটা রাজ্যে জুড়ে সেই ভোটের যে মাপকাঠি সেইটা কিন্তু আবর্তিত হতো অনুব্রত মণ্ডলের মুখের কথা জুড়ে। শুধু birbhum জেলার মানে ওনার দাপট তো আমরা জানি যে উনি বারবার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন যে উনি একজন দক্ষ সংগঠক এবং ওনার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ওনার মাথার উপরে বরাবরই ছিল। এখন উনি অনুপস্থিত। এই প্রথমবার লোকসভার ভোট হচ্ছে যেখানে কিন্তু অনুব্রত মণ্ডল হরফে কেষ্টদা কিন্তু নেই এই জেলাতে। আমরা আজকে আপনাদেরকে আমরা একদম সকালবেলায় আমাদের পুরো ইউনিট, আমি, আমার সঙ্গে আমার সহযোগী সাংবাদিক মৌমি ঘোষ এবং এই জেলার যারা আপনাদের এই জেলার খবর বার্তা এখনের দর্শকদের তারা যারা যিনি যাদের মাধ্যমে আমরা দিয়ে থাকি সেই সুদীপ রায়চৌধুরী এবং শুভজিৎ রায়, এরা কিন্তু রয়েছে। এই চারজন আমরা বেরিয়েছি bolpur এবং birbhum এই দুটো আপনাদেরকে দেখাবো বলে। আমরা এই মুহূর্তে প্রথমে আমরা বোলপুরে দেখাবো। আমরা বোলপুরের বিভিন্ন বিধানসভা কেন্দ্র, আমরা জানি যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাতটা বিধানসভা কেন্দ্র রয়েছে এবং এই সাতটা বিধানসভা কেন্দ্রের মধ্যে রয়েছে কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম, bolpur, নানুর, লাভপুর এবং ময়ূরেশ্বর। এই সাতটি বিধানসভা আমি আবার বলছি, কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম, bolpur, নানুর, লাভপুর এবং ময়ূরেশ্বর, এই সাতটি বিধানসভা নিয়ে কিন্তু bolpur এবং টোটাল ভোটারের প্রায় সাড়ে পনেরো লক্ষ, প্রায় সাড়ে পনেরো লক্ষ মানুষ এই সাতটি বিধানসভার bolpur bolpur Lok Sabha নির্বাচনে ভোট দেবেন তারা আজকে। এবং বার্তা এখনের পর্দায় আমরা আপনাদের তা সরাসরি দেখাবো বিভিন্ন ভোট কেন্দ্র থেকে কি হয় আজকে। কারণ আমরা জানি যে তিন দফার যে নির্বাচন আমাদের রাজ্যে হয়েছে সেখানে কিন্তু ভোট এক প্রকার বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণ ছিল এবং প্রশ্ন উঠতে চলেছে যে জম্মু কাশ্মীরের থেকেও বেশি সংখ্যক কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীদের দিয়ে আদৌ এই রাজ্যে সাত দফায় ভোট করানোর দরকার ছিল কিনা। কিন্তু তার পাল্টা আবার বিরোধীরা বলেছেন যে যে তিন জায়গায় ভোট হয়েছে সেটা এমনি শান্তিপূর্ণ জায়গা আজ থেকে, কিন্তু যেখানে আমাদের আমরা আগের অতীতের রেকর্ড যেটা বলছে, আজ থেকে যেখানে ভোট শুরু হলো অশান্তি কিন্তু প্রধানত সেখানেই হয়। অর্থাৎ আজকের ভোট রাজ্য প্রশাসনের কাছেও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ, কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছেও একটা বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ তারা কি করে আজকে পার হবে সেটাই আমরা আপনাদের দেখাবো। গতকাল কেতুগ্রামে একটা দুর্ঘটনা ঘটেছে, একজন খুন হয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। তিনি তৃণমূল কর্মী বলে তৃণমূল দাবি করেছে যে তিনি তাদের কর্মী এবং অভিযোগের তীর ওখানকার স্থানীয় সিপিএম এর দিকে। আপাতত আমরা বোলপুর লোকসভার যে বিধানসভাগুলো আছে আমরা চেষ্টা করব আপনাদের সেগুলো দেখানোর, এবং তারপর আমরা চলে যাব birbhum লোকসভায় এবং সেখানকার ভোট চিত্র দেখাবো।
আপনারা দেখছেন এটা বোলপুর লোকসভা কেন্দ্রের ভুবনডাঙ্গার একটা বুথ, যেখানে কিন্তু এক বিজেপি কর্মীর বিরুদ্ধে অভিযোগ যে তিনি দলীয় ব্যাচ পরে ভোট কেন্দ্রে প্রবেশ করেছেন। দেখে নেব কি বলছেন তিনি।
কোনো ব্যাচ নাই, কোনো ব্যাচ নেই আমাদের,
না, এরা বলছে ব্যাচ আছে সেই জন্য।
কোনো ব্যাচ নেই
তা ব্যাচ পরে অ্যালাউ নেই, জানি এটা আমরা।
আমাদের। কোনো ব্যাচ আছে দেখেছেন? না না, কি ব্যাচ আছে?
না, উনি তো ঢুকিয়ে রেখেছে।
এটা কি ব্যাচ আছে এখানে? তুই কোথায় দেখছিস? ওটা কোনো ব্যাচই নাই। ফালতু কেন ঝামেলা করছিস ভাই? ফালতু কেন ঝামেলা করছিস? কিচ্ছু হয়নি। আরে কোনো ব্যাচই নেই। আমি কার্ড হয়তো আমি ঢুকিয়ে নিয়েছি তো, অসুবিধা কোথায়?
না,
কোথায় তো এখানে কোনো কার্ড নেই, এখানে কিছু অ্যালাউ আছে?
দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন পদ্ম ফুলে, না না উনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন।
ঢোকার? না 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 না, আমরা মানুষ করবে সে ভোট দেবে না, অসম্ভব।
না আমি এখনই বললাম, এখনই বললাম, এখনই বললেন ভাই, তুমি এখনই বললেন।
না না না, আমি ওই বলিনি, মানুষের যেটা রাস্তা যেটা আছে সেটা আমরা
আমি নিজে
না না, তুমি এ লাগাইনি, এ লাগাই তাহলে।
বলে দিই। ও তো দাদা তোমাদের ফোর্স রয়েছে, ফোর্সকে শুধান না তাহলে তো হবে।
ফোর্স কি বলবো আমি নিজে
তোমরা একশো মিটারের মধ্যে এখানে ক্যাম্প বসিয়েছো, সব থেকে কই গেল? ও তো।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোলপুর লোকসভার বোলপুর বিধানসভার নূরপুর আমবাগান জিএসএফপি বিদ্যালয়। আমরা দেখতে পাচ্ছি এখানে সকাল থেকেই ভোট কিন্তু উৎসবের মেজাজে হচ্ছে। আমি আমার ক্যামেরা পার্সন শুভজিৎকে দেখানোর জন্য অনুরোধ করবো, দেখুন এখানে বাচ্চারা কিন্তু দোলনা চড়ছে, তারা খেলে ধুলে বেড়াচ্ছে। তাহলে যেখানে এত সুন্দর একটা পরিবেশ, উৎসবের পরিবেশ, সেখানে তো কোনো অশান্তি থাকতে পারে না, যেখানে শিশুরা নিজের মনে তারা খেলছে। আমরা ঠিক এরকমই ভোট দেখতে পাচ্ছি। দেখুন আপনারা যারা মহিলারা লাইনে দাঁড়িয়ে আছেন তাদের, আমি আবার বলছি, তাদের মধ্যেও একটা ভোটদানের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। এবং আমাদের সাংবাদিক মৌমি ওনাদের সাথে কিছুক্ষণ আগেই কিছু যারা ভোটের লাইনে দাঁড়িয়ে আছেন তাদের সাথে কথা বলেছেন, তারাও জানিয়েছেন যে একদম এখানে ভোট শান্তিপূর্ণভাবে হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা, এখনো পর্যন্ত রাজ্যের শাসক দল বা যারা প্রধান বিরোধী দল এবং অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল এখানে প্রার্থী দাঁড় করিয়েছে এই বোলপুর লোকসভা নির্বাচনে, তারাও কিন্তু কোনো রকম সংবাদ মাধ্যমের কাছে কোনো অভিযোগ করেনি যে ভোটে কোনো অনিয়ম হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু আরো মানুষজন রয়েছেন। আমি একটু কথা, ভোট সকাল থেকে কিরম হচ্ছে?
খুবই সুন্দর এবং খুবই শান্তিপূর্ণ। এবং আমি মানে আমার ছোটবেলা থেকে দেখে আসছি, আমি আজ পর্যন্ত আমাদের এইখানে বা আমাদের এই গ্রামে কখনো শুনিনি যে কোনো ঝামেলা হচ্ছে বা ঝামেলা হবে বা এরকম কোনো আবহাওয়াও দেখিনি এবং ঝামেলা হয়ওনি। এবং আমি ছোটবেলা থেকে এখনো পর্যন্ত আমার এটা নিয়ে দুটো লোকসভা ভোট সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই হয়েছে এবং প্রত্যেকবারই একটা উৎসবের মেজাজেই হয়।
নূরপুর গ্রাম, এটা দুশো নব্বই। মোটামুটি হচ্ছে ভালোই। এখানে কোনো না, আমাদের এখানে কোথাও শান্তি। আমার নাম কানাইলাল।
আমরা এই মুহূর্তে আমাদের সাথে পেয়েছি একজন বিজেপি সমর্থক, উনি উনিও আপনার সকালবেলা থেকে আপনার আপনার নাম আগে বলুন।
আমার নাম প্রশান্ত রায়।
আপনার ভোট দেওয়া সকাল থেকে হয়ে গেছে?
হ্যাঁ, অবশ্যই।
আপনি এখনো পর্যন্ত ধরুন প্রায় পাঁচ ঘন্টার বেশি সময় ভোট অতিক্রান্ত হলো, কিরকম ভোট হচ্ছে?
হ্যাঁ, ভোট এখানে শান্তিপূর্ণ ভোট। এখানে সবাই, এখানে আমার আশেপাশে যত লোক রয়েছে বিভিন্ন দলের লোক রয়েছে, সবাই মিলেই গাল গল্প চলছে। এখানে যারা সিকিউরিটি এসছে তারাও রিল্যাক্সে বসে আছে, খুঁটি গেড়ে বসে আছে, কোনো সমস্যাই নেই। আমাদের এখানকার ভোট বরাবরই নির্বিঘ্নে ভোট হয়, এখানে কোনো
ধন্যবাদ। আপনারা দেখলেন যে আমরা যেখানে রয়েছি বীরভূমে, আমরা অনেক ভোট কেন্দ্রে গেছি, বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, শাসক দলের যেমন কর্মী সমর্থক নেতৃত্বদের সাথে কথা বলেছি এবং বিরোধী দলের সাথেও কথা বলেছি। এখনো পর্যন্ত কিন্তু কেউ কোনো অভিযোগ করেনি যে ভোটে কোনো অনিয়ম হচ্ছে। আমরা ভেতরে তো ছবি তোলা যায় না, আমরা ভেতরে আমরা কথা বলেছিলাম, সেখানেও কিন্তু বিরোধী দলের সমস্ত বিরোধী দলের যারা প্রধান রাজনৈতিক বিরোধী দল এবং অন্যান্য যারা বিরোধী দল আছে তাদের এজেন্ট, পোলিং এজেন্টরাও কিন্তু তারা বলছেন যে না, ভোটে কোনো অনিয়ম, কোনো রকম অভিযোগের কোনো ঘটনা নেই, ভোট এখানে শান্তিপূর্ণভাবেই চলছে। আমরা নূরপুরে দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু বেশ কিছু মানুষ বহুদিন আগে দেশ ভাগের সময় বাংলাদেশ থেকে এখানে এসেছেন। এরকম কিছু মানুষ আমরা পেয়েছি যারা আবার নতুন করে এনআরসি, সিএএ এবং এই যে দুটো ঘটনা, দুটো আইন, দুটো জিনিস পাশ হতে চলেছে এবং পাশ হওয়ার জন্য এত কিছু, এবং এই জন্য কিন্তু রাজনৈতিক রাজ্যের রাজনৈতিক উত্তাপ কিন্তু বেড়েছে অনেকবারই। এবং আমরা জানি যে বিধানসভা নির্বাচনের আগেও বেড়েছিল এবং লোকসভা নির্বাচনেও কিন্তু কিছু কিছু জায়গায় যেখানে মানুষরা থাকেন বা অন্য দেশ থেকে যারা এসেছেন তারা যেখানে থাকেন সেখানে কিন্তু একটা উত্তেজনা, মানে একটা উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়েছে এবং তারা উদ্বেগ তাদের মধ্যে রয়ে গেছে। আমি একটুখানি কথা বলে নেবো। আপনার নামটা?
আমার নাম চন্দন মজুমদার। আমি প্রথমেই বলবো, আমি পুরোপুরি অরাজনৈতিক একটা মানুষ, কোনো রাজনৈতিকের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। বাট আমি যেটুকু বুঝি এই এনআরসি বা সিএ নিয়ে যেটা বুঝি, একটা জিনিস আমি জানতে চাই যে আমার জন্ম এই দেশে, ইভেন আমার বাবাদেরও জন্ম এই দেশে। এটা বেসিক্যালি এটা পূর্ববঙ্গীয় এলাকা, এটা একটা নূরপুর ক্যাম্প, যেটা একটা ক্যাম্প বসানো হয়েছিল। তো এখানে কিন্তু সবাই পূর্ববঙ্গীয়ই লোক। এবার সবাই কিন্তু এই ব্যাপারটা নিয়ে একটা ভীত ভীত আর কি, যে আবার যদি নতুন করে আমাকে প্রমাণ করতে হয় যে আমি এই দেশের নাগরিক কিনা, তো এটা কিন্তু মানে সবার জন্যই একটা খুবই একটা ভয়ের বিষয়, ব্যাপারটা ভীষণভাবেই একটা ভয়ের বিষয়। আর একটা যেটা বলবো যে আমি যেটুকু বুঝি, সিএ অবধি ঠিক ছিল, মানে সিএ যদি হয় সেটাও আমাকে নাগরিকত্ব দেবে, কিন্তু নাগরিকত্ব আমি আবার কেন নতুন করে নিই? তারপরে যখন এনআরসি চালু হবে, অর্ধেক লোককে বলবে যে তোমার নাগরিকত্ব নেই, তোমরা আবার যেখান থেকে এসেছিলে সেখানে চলে যাও। আমি দেখবো আমার হয়তো কোনো কারণে হয়ে গেছে, আমার পাশের বাড়ির আমার ভাই বন্ধুটার হয়নি, তো আমি তো সেটা কোনোভাবেই মেনে নিতে পারবো না যে আমার আমি থেকে যাচ্ছি এই দেশে, আমার বন্ধুকে এখন অন্য দেশে চলে যায়।
একা তো মানুষের।
যে বীরভূমকে বারবার আমরা প্রতি ভোটে উত্তপ্ত আর রক্তাক্ত হতে দেখেছি, আজ সেই বীরভূম ছিল অদ্ভুতভাবে নিশ্চুপ। সব জায়গায় ছিল শান্তিপূর্ণ ভোটের বাতাবরণ। কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা ঘটলেও বীরভূম কিন্তু তার চেনা ছন্দে ছিল না।
আমরা বীরভূমের ভোট যুদ্ধ কভার করতে এসে প্রায় পাঁচ ঘন্টা ভোট হয়ে গেছে। দেশ তথা রাজ্যে চতুর্থ দফার ভোট গ্রহণ চলছে। আজকে আমরা বীরভূমে এসেছি। আমরা এই মুহূর্তে বোলপুর লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে আছি এবং আমাদের সঙ্গে রয়েছেন বোলপুর পুরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ। দিদি, আপনাকে আমি প্রথমেই জিজ্ঞেস করব, আজকে ধরুন প্রায় পাঁচ ঘন্টা তো ভোট হয়ে গেল, কিরম পরিস্থিতিতে ভোটটা আজকে হচ্ছে?
ভালো হচ্ছে। আর আমরা মানে আমাদের তো এটা বারো নম্বর ওয়ার্ড, তো বারো নম্বর ওয়ার্ডের আহ, সমস্ত পুরুষকর্মী, মহিলা কর্মী এবং সমস্ত মানুষ চিরকাল ধরে উৎসবের মেজাজেই ভোটটা করে।
কোনো মানে ইনসিডেন্ট বা কোনো রকম কিছু গোলমালের খবর?
কোনো রকমের কোনো গোলমালের খবর এখনো পর্যন্ত হয়নি, আর শেষ পর্যন্ত হবেও না, এটা মানে নিশ্চিত আমরা।
এটা এটা কি এই ওয়ার্ডের এটাই ঐতিহ্য যে
একদম এটাই ঐতিহ্য যে এখানে ভোট হয় উৎসবের মেজাজে হয়। হ্যাঁ, এখানে কোনো অশান্তির কোনো চিহ্ন নয়, শান্তিপূর্ণভাবে ভোট হয় এবং ওই যে বারবার বলছি উৎসবের মেজাজে ভোট।
আপনার আপনার যিনি প্রার্থী, আপনারা জেতার আশা কতটা করছেন?
অবশ্যই জেতার আশা করছি, তবে আগে থেকে কিছু বলাটা আমার ব্যক্তিগত মত হচ্ছে ঠিক নয়। সেটা ওই জুন মাসের চার তারিখেই বলে দেবে যে হ্যাঁ কতটা। তবে আশাবাদী তো অবশ্যই।
দেখুন, গোটা রাজ্য জুড়ে আমরা জানি যে আমরা ভোট কভার করি, বীরভূমে একজনের অনুপস্থিতিটা মানে তিনি তিনি যখন উপস্থিত থাকেন তার মুখের কথাটা গোটা রাজ্যে চলে, উনি যেটা বলে দেন সেটা রাজ্যে ভোটের একটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়ে যায় ওনার কথাটা। এবার উনি নেই, তা ভোটের ক্ষেত্রে আপনাদের কর্মীরা একটু কি উজ্জীবিত কম হয়েছে? কিভাবে উজ্জীবিত করছে?
একদমই নেই, একদমই তা নয়। তিনি হয়তো সশরীরে বোলপুরে নেই, কিন্তু মানুষের মনে প্রাণে তো জড়িয়ে আছে। আর তিনি যে বার্তা দিয়ে গেছেন সেটা মেনেই সবাই ভোট করছে।
তাহলে তার উপস্থিতি মানে শারীরিক উপস্থিতি না থাকলেও প্রভাবটা পুরোপুরি রয়েছে।
প্রভাবটা মনে বেশি পড়ছে, কাজে একটু কম পড়ছে। মনের মধ্যে আসছে হ্যাঁ অবশ্যই, যেটা বলার আর কোনো ভাষা নেই, কিন্তু কাজ তিনি আমাদের যেভাবে শিখিয়ে দিয়ে গেছেন সেইভাবেই চলছে।
তাহলে আপনি আশা করছেন যে যেটুকুনি ভোট বাকি আছে, প্রায় পাঁচ ঘন্টা ভোট হয়েছে, এখনো ছ ঘন্টা ভোট বাকি, ভোট এইভাবেই চলবে এবং কোনো বড় ধরনের ঘটনা বা দুর্ঘটনা আমরা যেটাকে বলি সেরকম কিছু না হওয়াটা আপনি এটাই এরকমই আপনি আশা করছেন?
শুধুমাত্র আমার বোলপুর বারো নম্বর ওয়ার্ড নয়, অ্যাজ এ চেয়ারপারসন হিসাবে গোটা বোলপুরে কোনো অশান্তির বার্তা আসবে না, সে ব্যাপারে আমি নিশ্চিত।
কথা বলো।
আমাদের খুবই এক্সাইটেড, দেখা যাক ভোট দেবে প্রথমবার তো দেখি।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোলপুর লোকসভার নানুর বিধানসভার পারুলডাঙ্গায় এবং এখানে আমরা দেখছি যে ভোট চলছে, প্রায় পাঁচ ঘন্টার বেশি সময় ধরে ভোট অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা নানুর বলতে আমাদের যা ধারণা রয়েছে যে এখানে ভোটে সন্ত্রাস হয়, অনেক অশান্তি গন্ডগোল, নানুর বারবার আমাদের সংবাদপত্রের প্রথম পাতায় চ্যানেলের প্রাইম টাইমে উঠে এসছে, কিন্তু আমরা এই মুহূর্তে নানুর বিধানসভায় রয়েছি, এখানে কিন্তু অত্যন্ত শান্তিপূর্ণভাবে ভোট ভোট হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা আপনারা দেখছেন আমরা আমাদের সাংবাদিক মহিলাদের লাইন, যে ভোটের লাইন, সেটা দীর্ঘ লাইনে কথা বললো, ওখানে যিনি প্রথমবার ভোট দিতে এসছেন এরকম একজনের সাথে কথা বলেছে, আর একজনের সাথে কথা বলেছেন যিনি বয়স্ক মানুষ ভোট দিতে এসছেন অনেকটা দূর থেকে, কিন্তু প্রত্যেকেরই একটা উৎসবের মেজাজ, তাদের যে আমরা যেটাকে বলি বডি ল্যাঙ্গুয়েজ, সেই বডি ল্যাঙ্গুয়েজে কিন্তু ভোট গ্রহণ পর্ব না করে ভোট উৎসব পর্ব চলছে। এখনো পর্যন্ত প্রথম পাঁচ ঘন্টায়, আবার বলছি প্রথম পাঁচ ঘন্টায় কিন্তু কোনো রকম কোনো অভিযোগ পাওয়া যায়নি। আমরা বোলপুর লোকসভার বোলপুর বিধানসভা, অর্থাৎ ওইখান থেকে আমরা খবর নিয়েছি, আমরা ওখানে কথা বলেছিলাম আমাদের যিনি বোলপুর পুরসভার যিনি পুরো প্রধানা পুরো চেয়ারপারসন পর্ণা ঘোষের সাথে, তিনিও কিন্তু বলেছেন যে ভোট বোলপুর বিধানসভাতেও উৎসবের মেজাজে হচ্ছে। আমরা এই মুহূর্তে নানুর এসে পৌঁছেছি, নানুরেও কিন্তু উৎসবের মেজাজেই ভোট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পিছনে দীর্ঘ লাইন ভোটারদের সকাল থেকেই চলছে চলছে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ, আবার বলছি প্রায় কাছাকাছি আমরা যেটুকুনি খবর সংগ্রহ করতে পেরেছি প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ কিন্তু ভোট এই পাঁচ ঘন্টার মধ্যে পড়ে গেছে। এবং আশা করা যাচ্ছে যে ভোটদানের হার আরো, যেহেতু ছ ঘন্টা বাকি রয়েছে, এবছরও অন্যান্য বারের থেকে এবারে ভোটদানের হার আরো বাড়তে পারে। আমরা কেষ্টভূমে যে ভোট যুদ্ধ যে অনুষ্ঠান আমরা করছি আজকে, আমরা সকাল থেকে বোলপুর, আমাদের বীরভূম জেলার দুটো যেটা লোকসভা রয়েছে, বোলপুর লোকসভা এবং বীরভূম লোকসভা, এই দুটো লোকসভায় আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের দর্শকদের, বার্তা এখনের দর্শকদের দেখাবো যে কিরকম ভাবে ভোট চলছে। কারণ এখানে আমরা জানি যে অনুব্রত মণ্ডল, আমি আবার বলছি যে তিনি স্টেটমেন্ট ঠিক করে দিতেন, ওয়ান লাইনার, আমরা সেই ওয়ান লাইনার ধরে আমাদের বিস্তর এয়ার টাইম, বিস্তর নিউজ প্রিন্ট আমরা খরচ করতাম। কিন্তু এইবার প্রথমবার লোকসভা নির্বাচনে তিনি কিন্তু নেই। এই ভোটের একটা অন্য আঙ্গিক রয়েছে, একটা অন্য পরিবেশ রয়েছে। সেই পরিবেশের আমাদের গোটা রাজ্যের মানুষ কিন্তু তাকিয়ে রয়েছে এই বীরভূমের জেলার ভোট ভোটের ওপর, যে অনুব্রত মণ্ডলবিহীন এই বীরভূমে ভোটটা কিভাবে করা হয়। আমাদের সঙ্গে আমাদের আজকে পুরো ইউনিট আছে, আমাদের আমার সহযোগী সাংবাদিক রয়েছেন মৌমি ঘোষ, এবং আমাদের এই জেলার যারা প্রতিনিধি প্রতিনিয়ত বীরভূমের সমস্ত খবর যারা আমাদের বার্তা এখনকে আপডেট দেন সুদীপ রায় চৌধুরী এবং ক্যামেরা পার্সন রয়েছেন শুভদীপ রায়, এদেরকে নিয়ে আমাদের বার্তা এখনের পুরো ইউনিট সকাল থেকে আপনাদেরকে আমরা বীরভূমের ভোট চিত্র দেখানোর জন্য ঘুরছি। আমাদের সঙ্গে থাকুন। আমরা এরপর চলে যাব বীরভূম লোকসভা কেন্দ্রের আর এক জেলার যে বাকি আরেকটা লোকসভা রয়েছে বীরভূম লোকসভা কেন্দ্রে, সেখান থেকে আবার আপনারা আপনাদেরকে আপডেট দিতে থাকবেন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।